বাংলার কীর্তিনাশা পদ্মা নদীর পাড়ের জেলা ফরিদপুর। রাসেলস ভাইপারের জন্য পুরোপুরি ডেঞ্জার জোনে জেলার চরাঞ্চল এলাকা যেমন সদরের নর্থ চ্যানেল ডিগ্রির চর, আলিয়াবাদ, চর ভদ্রাসন ও শরৎপুরের ৮টি ইউনিয়নের বাসিন্দারা। পদ্মার চরাঞ্চলে জেগে ওঠা ধুধু বালুচর যেন সর্বনাশা মৃত্যুর ফাঁদ। যমদূত রাসেলস ভাইপারের ছোবল আতঙ্কে খেতে যেতেও ভয় পাচ্ছেন কৃষাণ-কৃষাণীরা। এবছর প্রচণ্ড দাবদাহে বাদামে আশানুরূপ ফলন তো নেই, তার উপর রাসেলস ভাইপারের উপদ্রব বেড়ে যাওয়ায় দিশেহারা চাষিরা। ভয়ে খেতে যাচ্ছেন না শ্রমিকরা। জীবনের ঝুঁকি নিয়ে স্ত্রী সন্তানদের সাথে নিয়ে ক্ষেত থেকে বাদাম তুলছেন জমির মালিকরা। সারা বছরের সংসারের খরচ চালাতে বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে বাদাম তুলতে হচ্ছে তাদের।
বাদামি ফলন তো কম ধরছে, এমনি পানিতে তলায় যাইতেছে, এমনি আমাগো লসের জন্য তবু আমরা বাদাম করা টাইমে টুইনে আবার উঠেছি।
ভয় আছে, কত জন মাইরে ফেলাইতেছে সাপের কামড় দিয়ে।
তারপর ওই ভয় নিয়ে আপনারা তুলতেছেন কি জন্য?
তুলতেছি, এখন বুনছি, বৃষ্টি হয় নাই, এখন যা হয়েছে তুটাই নেওয়া লাগবি, নিজে গো চলা লাগবি, খাওয়া লাগবি।
খরার কারণে বা গাছ হলো সব বসেছিল, এই কিছুদিন যাবৎ মনে করেন যে কোনো রকম হয়েছে, কিন্তু ফলন যে অবস্থা হওয়ার কথা ছিল সেই অবস্থা হয় নাই।
সাপের জন্য মানুষ চলাফেরা করতে পারে না, এই বড় ঝামেলা। সাপের এই জীবনের ঝুঁকি নিয়ে সাপ সুপে এটা না ওই না করে আমরা লোক জীবনের ঝুঁকি নিয়ে পড়ে মাঠে পড়ে থাকি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
প্রতিদিনই চরাঞ্চলের আশপাশ থেকে উদ্ধার হচ্ছে একের পর এক বিষধর রাসেলস ভাইপার। সাপ থেকে বাঁচতে কৃষকদের ক্ষেতে মশার কয়েল জ্বালিয়ে কাজ করার পরামর্শ কৃষি কর্মকর্তার, কারণ ধোঁয়া সাপের চোখে গেলে দ্রুত সরে যায়।
অন্যান্য সাপ কিন্তু কামড় দিলে পর ইসে নিয়ে গেলে পর কিন্তু একটা ই হয়, আর এটা কিন্তু টাইম দেয় না। আর এই সাপটা যেন আপনার যে একেবারে সবসময় যে দেখা যায় তাও না, কিন্তু সারা বাংলাদেশে যে আপনার বৃষ্টি হওয়ার কথা ছিল সেই বৃষ্টিটা কিন্তু সময় মতো হয় নাই, এবং বাদামটা কিন্তু বালুর ভিতর হয়। তা বালুতে যদি গরম হয়ে যায় তখন কিন্তু ওই গাছটা আর বাড়তে পারে না, গাছ কিন্তু ছোট থাকে। আর যদি বৃষ্টি পাইতো তাইলে পর কিন্তু ওইটার ফলন ভালো হইতো। এমনি তো ফলন কম হয়েছে, তার পরবর্তীতে আবার পানি এসে গেছে, এই জন্যই আর কি সমস্যাটা বেশি হয়েছে আর কি।
রাসেলস ভাইপার যেখানে খুব বেশি আক্রান্ত বা যেখানে সম্ভাবনা থাকে আর কি, সেখানে কৃষককে বলছি যে আমরা কয়েল জ্বালায় যদি তারা সেখানে রাখে তাহলে কয়েলের যে ধোঁয়া, এই ধোঁয়ার কারণে রাসেলস ভাইপারে যদি চোখে লাগে তাহলে চলে যাবে। এটা কিন্তু নিশ্চিত, এটা কারণ যেখানে ধোঁয়া থাকে সেখানে কোনো সাপই থাকে না। তাই এইবারে আমরা কৃষককে পরামর্শ দিচ্ছি এবং আমরা অনেক জায়গায় দিয়ে কিন্তু কৃষক বেশ খুশি হয়েছে, তারা বলছে যে হ্যাঁ রাইট, এটা দিলে সেখানে রাসেলস ভাইপার থাকে না। এটা
একদিকে ফলন ভালো না হওয়ায় অন্যদিকে চন্দ্রবোড়ার উপদ্রবে ক্ষতির দুশ্চিন্তায় চাষিরা। চলতি মৌসুমে জেলায় প্রায় ৮২ কোটি টাকার বাদাম উৎপাদন হয়েছে। সময় সংবাদ, ফরিদপুর।